শীতের মাঝরাত, ঘড়িতে তখন 12:30। ধোঁয়াটে কুয়াশার মধ্যে দিয়ে ধীরগতিতে ছুটে চলেছে মুকুলের ট্রাক কলকাতা থেকে শিলিগুড়ির পথে। রাস্তা দীর্ঘ, নির্জন আর কুখ্যাত। মুকুল পাকা চালক, বহুবার এই পথে এসেছে। তবু আজকের রাতটাকে কেমন যেন অদ্ভুত লাগছিল। ট্রাকের হেডলাইটে কুয়াশা যেন সাদা দেওয়াল তুলে দিচ্ছিল সামনে। কাঁচের ওপরে পড়া শিশিরের ফোঁটা মুছতে মুছতে সে রেডিওটা চালু করলো। হালকা গানের সুরে ঘুম ঘুম চোখ খোলার মতো হলো। কিন্তু ঠিক তখনই ফিসফিসে এক অচেনা আওয়াজ ভেসে এলো। গানের মাঝখানে যেন কারো নিঃশ্বাসের শব্দ। মুকুল চমকে গিয়ে ভলিউম কমালো, কিন্তু হেডলাইটের আলোয় শুধু ফাঁকা রাস্তা আর গাছের ছায়া। রেডিও হঠাৎ নিস্তব্ধ। হাওয়ার শোঁ শোঁ শব্দের ভেতর দূর থেকে ভেসে এলো এক নারী কণ্ঠের গান। সে গান যেন শোকে ভরা, পুরনো এক বাউল সুর। রাস্তার দুই পাশে অন্ধকার গাছের জঙ্গল। তবু মুকুলের মনে হলো গানটা ঠিক পাশের সিট থেকেই আসছে। সে দ্রুত গতি বাড়িয়ে দিল, কিন্তু অচেনা ঠান্ডা হাওয়া যেন কেবিনের ভেতরে ঢুকে গেল। ড্যাশবোর্ডের তাপমাত্রা হঠাৎ নেমে এলো কয়েক ডিগ্রি। সিগারেট ধরানোর জন্য সে পকেট হাতড়াতে গিয়ে দেখল পাশের আসনে বসে আছে এক সাদা শাড়ি পরা মহিলা। মুখটা কুয়াশার মতো অস্পষ্ট, শুধু দুটো বড় বড় চোখ জ্বলজ্বল করছে। মুকুলের শরীর অবশ। স্টিয়ারিং চেপে ধরল, গলার স্বর বেরোলো না। মহিলা আসতে বলল, এই ফাঁকা রাস্তায় একলা গাড়ি চালাও কেন? মুকুল কাঁপতে কাঁপতে বলল, কে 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 আপনি? তোমার মতোই এক পথিক। 30 বছর আগে এই জঙ্গলের রাস্তায় ট্রাকের ধাক্কায় মরেছিলাম। এখন খুঁজি শুধু এক সঙ্গী। তারপর হঠাৎ করে হেডলাইটের আলো নিভে গেল। চারদিক অন্ধকার, ট্রাকের ইঞ্জিন বন্ধ। নিঃশব্দ রাতের ভেতর শুধু শীতল নিঃশ্বাসের শব্দ। মুকুল মরিয়া হয়ে স্টার্ট ঘোরাতে লাগলো। একবার, দুইবার, তিনবার, চারবার। শেষে হেডলাইট জ্বলে উঠল, কিন্তু রাস্তাটা বদলে গেছে।
পরিচিত হাইওয়ের বদলে সে এখন যেন কোনো পুরনো ভাঙাচোরা পথ ধরে চলছে। রাস্তার দুধারে কালো গাছের জটলা, তাদের গুঁড়ি থেকে যেন ধোঁয়া উঠছে। সাদা শাড়ি পরা মহিলা তখনও পাশে বসে। সে মৃদু হাসল, যেন অনন্ত শূন্যতার দিকে তাকিয়ে। মুকুল হঠাৎ সাহস সঞ্চয় করে স্টিয়ারিং ঘুরিয়ে ট্রাক থামালো। দরজা খুলে ঝাঁপিয়ে নামতেই চারপাশে কেবল কুয়াশা, কোনো বনপথ নেই, নেই মহিলাটিও। শুধু দূরে একটা ম্লান লণ্ঠনের আলো। কাঁপতে কাঁপতে সে আলোটার দিকে এগোলো। দেখতে পেল ভাঙাচোরা এক চা ঘর, যেন বহু বছর পরিত্যক্ত। দরজার সামনে বসে আছে এক বুড়ো চা বিক্রেতা, চোখে ধূসর ধোঁয়া। বুড়ো বলল, ড্রাইভার, তুমি কি মুকুল? মুকুল স্তব্ধ। হ্যাঁ, কিন্তু আপনি আমার নাম জানেন কিভাবে? এ রাস্তায় যে কেউ নামার আগে আমার কাছে আসে। তুমি যে মেয়েটাকে দেখেছ তার নাম ছিল শিউলি। 30 বছর আগে এক পণ্যবাহী ট্রাক তাকে চাপা দিয়েছিল। সেই ট্রাকের চালকের নামও মুকুল ছিল। মুকুল ভীষণ ভয় পেল। তাহলে আমি কি? বুড়ো ধীরে মাথা নাড়ল, না, তুমি বেঁচে আছো, কিন্তু আজ যে কুয়াশা তা তাকে ডেকে এনেছে। সে শুধু সঙ্গ চায়, কারো প্রাণ নয়। ঠিক তখনই দূরে হর্নের শব্দ। মুকুল পেছনে তাকালো, তার নিজের ট্রাক দাঁড়িয়ে আছে, হেডলাইট জ্বলছে স্বাভাবিক হাইওয়েতে। বুড়ো চা বিক্রেতা নেই, শুধু একটা শুকনো পাতা ঘুরে ঘুরে পড়ছে। মুকুল ছুটে গিয়ে ট্রাকে উঠল। ইঞ্জিন একবারেই স্টার্ট নিল। পেছনে তাকাতেই দেখল রাস্তার পাশে কুয়াশার ফাঁকে সাদা শাড়ি পরা এক মেয়ের ছায়া হাত নাড়ছে। হাসছে না, কাঁদছে না, শুধু তাকিয়ে আছে। সকালে শিলিগুড়ির ট্রাক স্ট্যান্ডে পৌঁছাতেই মুকুল ঘটনাটা সহকর্মীদের বলল। পুরনো চালকরা চমকে বলল, তুইও দেখেছিস? শিউলির গল্প আমরা বহু বছর শুনেছি, কিন্তু কেউ কখনো এত কাছ থেকে দেখেনি। মুকুল আর কিছু বলল না। রাত্রির সেই অচেনা যাত্রীর স্মৃতি তার চোখে জমাট বাঁধা কুয়াশার মতো রয়ে গেল। পরে যতবার সে ওই পথ পেরিয়েছে, ড্যাশবোর্ডে একজোড়া সাদা ফুল রেখে দিয়েছে শিউলির স্মৃতিকে শ্রদ্ধা জানিয়ে। সেই রাতের পর থেকে মুকুলের জীবন বদলে যায়। হাইওয়ের লম্বা রাতগুলোতে যখন ট্রাক ছুটে চলে, সে আর একা মনে করে না নিজেকে। মনে হয় শিউলি যেন কোথাও গাছের আড়ালে হালকা হাসি নিয়ে তাকে সঙ্গ দিচ্ছে। অন্ধকারের সেই যাত্রী যেন তাকে শিখিয়েছে, জীবন যতই দ্রুতগামী হোক, কোথাও না কোথাও অতীতের ছায়া নীরবে পথ চেয়ে বসে থাকে।